আসসালামু আলাইকুম সবাইকে, জেএফ চ্যানেল থেকে সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে বাচ্চাদের অনুরোধে আমি বাসায় আজকে একটু ডালের হালুয়া বানাবো। সেজন্য আমি এখানে ছোলা বুট, বন্ধুরা আমি এখানে ছোলা বুটটা আমি সেদ্ধ করে নিয়েছি। এখানে এক কেজির মতো ছোলা বুট আমি এখানে সেদ্ধ করে নিয়েছি। ছোলার ডালটাকে এখন সেদ্ধ করে আমি এখন এটাকে আমি বেটে নেব অথবা ব্লেন্ডারে দিয়ে আমি এখানে পেস্ট করে নেব। বন্ধুরা, আমি চুলায় কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি তেল। বন্ধুরা, আমি এখানে ডাল ব্লেন্ড করে নিয়েছি। এবার আমি দিয়ে দেব। এবার আমি বুটের ডালটা সিদ্ধ করে বেটে নিয়েছি। এখন আমি দিয়ে দেব তেজপাতা, দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি আড়াইশো গ্রামের মতো চিনি দিয়েছি। এখানে এক কেজির মতো বুট ডাল, চিনি আমি আড়াইশো গ্রাম দিয়েছি। আপনাদের যারা চিনি বেশি খান তারা বেশি দেবেন। দিয়ে দিচ্ছি এলাচি এবং দারুচিনি। দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। এখন আমি ডালটাকে সুন্দর করে, হালুয়াটাকে এখন আমি সুন্দর করে নেড়ে নিচ্ছি। বন্ধুরা, ফিরে আসলাম চার পাঁচ মিনিট পরে। এখন আমি দিয়ে দেব গুঁড়ো দুধ। বন্ধুরা, এবার আমি দিয়ে দেব ঘি।
ঘি দিয়ে আমি এখন হালুয়াটাকে আবার নেড়ে নিচ্ছি। বন্ধুরা, আমি তেজপাতা এবং গরম মশলা বেছে আবার সুন্দর করে এই ট্রেটিতে আমি ঢেলে নিয়েছি। এবার আমি কেকের মতো করে যে কোনো শেপে চারকোনা বলেন বা হালুয়া যেরকম আমরা কাটি সেরকম ছোট ছোট পিস করে আমি এখন ঠান্ডা হবে তারপর আমি কেটে নেব। তো আমাদের সঙ্গেই থাকুন, দেখতে থাকুন। বন্ধুরা, আমি এবার হালুয়াটি কেটে নিচ্ছি। এবার আমি হালুয়াগুলো তুলে নেব। বন্ধুরা, হালুয়াগুলি এই যে আমি এখানে বক্সে ভরে রেখে দিয়েছি। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে এবং আপনারা বাসায় এই রান্নাটা ট্রাই করবেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।